Hello friends, welcome to second hand bike blog video. কেমন আছে তোমরা সবাই? পার্ট টু ফাইনালি আমি নিয়ে চলে এসেছি টার্নিং পয়েন্টে। কোথায়? পার্ট ওয়ানে আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট ক্যামেরাম্যানকে বলবো কি কি দেখিয়েছি আমি একটু দেখিয়ে দেওয়ার জন্য। টোটাল স্পোর্টস কালেকশন নেকের মডেল আপনারা পার্ট ওয়ানে পেয়ে গেছেন। আর পার্ট টুতে কি থাকছে? Only for scooty R only for very demanding Royal Enfield. একবার লাইন আপটা জাস্ট দেখিয়ে দিতে বলবো। টোয়েন্টি প্লাসের উপরে, প্লাস থার্টি প্লাস স্টক রয়েছে জাস্ট রয়্যাল এনফিল্ডের, ভেরি ভেরি ডিমান্ডিং। প্রত্যেকটা মডেল একদম এখানে রোড শো করে দাদা রেখে দিয়েছে। আপনারা আসবেন, ডাইরেক্ট চাবি অন করবেন, টেস্ট ড্রাইভ নেবেন, গাড়ি পছন্দ করবেন আর গাড়ি পাকিয়ে নিয়ে বাড়ি চলে যাবেন, এরকম একটা কন্ডিশনের গাড়ি। হিউজ হিউজ স্টক, অনেকদিন পরে এসেছে, থ্রি মান্থ লেটার। প্রত্যেকটা কি ডিটেলস কি প্রাইস সব কিছু আমি পার্ট টুতে রয়্যাল এনফিল্ডের সব কিছু আমি আপনাকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আবারও বলবো, চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর প্রেস the bell icon, তাকি সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পাবেন, ঠিক সেই কারণের জন্য। তো চলুন ডাইরেক্ট এই যে আমাদের টার্নিং পয়েন্টের অনার বা ম্যানেজার রয়েছে পার্ট টু, তার সাথে আমি একটু কথা বলে নেবো কি কি ফর্মালিটি এই গাড়িগুলো আপনারা পার্টের জন্য তৈরি হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ফার্স্ট পার্টে আমরা কি দেখেছি একটু বলে দাও।
এই তো ন্যাকেট ছিল, sports sports naked, visor bike, এগুলো ছিল, মাইলেজেবল বাইক ছিল।
আচ্ছা আচ্ছা,
এবারে রয়্যাল এনফিল্ডের ফুল কালেকশন দেখাবো।
প্রায় বাইশ থেকে তিরিশ খানা আমরা রয়্যাল এনফিল্ড আজকে দেখাতে চলেছি।
তিরিশ খানার উপরে আছে।
এটা আমাদের পার্ট টু হতে চলেছে।
হ্যাঁ, এটা পার্ট টু।
আচ্ছা, তো চল আমরা টাইম ওয়েস্ট করবো না, ডাইরেক্ট ভিডিও থেকে এই গাড়ি দেখানো শুরু করি নাকি?
দু হাজার তেইশের গাড়ি আছে এটা,
আচ্ছা, দু হাজার তেইশের রেবন নাকি এটা নাকি?
রেবন আছে, ক্রোম রেবন যেটা, হ্যাঁ ক্রোম ক্রোম রেবনের যে এডিশনটা সেটা আছে, এক লাখ নব্বই হাজার টাকার প্রাইস পড়বে একদম।
আচ্ছা, ক্রোম রেবন। আচ্ছা আচ্ছা, one lakh ninety thousand, just one lakh ninety thousand. Next দু হাজার তেইশের গাড়ি।
দু হাজার তেইশের গাড়ি।
নেক্সট আরো একটা গান মেটাল।
দু হাজার কুড়ির গানমেটাল গ্রে আছে, লট অফ অ্যাক্সেসরিজ আছে লাগানো টুকটাক।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে এক লাখ ষাট হাজার টাকা only, sixty thousand.
one lakh sixty thousand.
Yes, five hundred আছে, এটা ফাইভ হান্ড্রেড আছে, দু হাজার পনেরোর ফাইভ হান্ড্রেড আছে, মাত্র এইটি টু থাউজেন্ড দাম।
আচ্ছা, নেক্সট আরো একটা রেবন নাকি? ও ফাইভ হান্ড্রেড, sorry five hundred, বিরাশি হাজার টাকায় রয়্যাল এনফিল্ড ফাইভ হান্ড্রেড আমরা পেয়েছি। কালার কম্বিনেশন একবার দেখে নিই। নেক্সট আরো একটা,
দু হাজার তেইশের শুরুর গাড়ি আছে এটা, রেবন এডিশন আছে, black colour, dual channel A B S দিয়ে টপ মডেল আছে, একদম ব্ল্যাক কালার, এক লাখ নব্বই হাজার টাকা অনলি।
আচ্ছা, ভেরি ডিমান্ডিং কালার। হুম হুম ওয়ান লাখ নাইনটি থাউজেন্ড।
হ্যাঁ, দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে এটা,
আচ্ছা, নেক্সট আরো একটা, আচ্ছা
গানমেটাল গ্রে আছে, শর্ট পাঞ্চ, হ্যাঁ অ্যালয় অ্যালয়ের সাথে আছে, ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে আছে, এক লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা, অ্যালয় হুইল ফিটের সঙ্গে, হুম one lakh sixty thousand.
হ্যাঁ, মেটিওর আছে, হ্যাঁ হ্যাঁ বাইশের গাড়ি আছে, এক লাখ বিরাশি হাজার টাকা only
Next আরো একটা মেটিওর, ভেরি ডিমান্ডিং গাড়ি। আচ্ছা, one lakh eighty two thousand Royal Enfield Meteor পেয়ে যাচ্ছে। নেক্সট আরো একটা মেটিওর,
মেটিওর। একুশের গাড়ি আছে, নোভা আছে, এটা সুপার নোভা যে মডেলটা সেটা আছে, এটা লটস অফ অ্যাক্সেসরিজ এটা লাগানো আছে, মাত্র মাত্র এক লাখ পঁচাত্তর হাজার।
দু হাজার একুশের গাড়ি। আচ্ছা আচ্ছা, হুম one lakh seventy five thousand.
Yes, বাইশের ক্লাসিক থ্রি ফিফটি, এটা সিঙ্গেল ডিস্ক দিয়ে পাচ্ছেন এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
আচ্ছা, নেক্সট, আচ্ছা আচ্ছা, one lakh seventy eight thousand.
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট,
দু হাজার পনেরোর গাড়ি আছে, শুধু এইটটি টু থাউজেন্ড, শুধু বিরাশি।
দু হাজার পনেরোর গাড়ি বিরাশি হাজার টাকা। দু হাজার পনেরোর গাড়ি only for eighty two thousand, মাত্র বিরাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো আমরা দু হাজার একুশের গাড়ি।
দু হাজার একুশের গাড়ি আছে, গানমেটাল গ্রে আছে, হ্যাঁ, সব লং পাঞ্জাব আছে, দেখিয়ে দাও, লং পাঞ্জাব দেওয়া আছে সাইলেন্সারটা।
আচ্ছা একদম একটু দেখিয়ে দিই। হ্যাঁ,
এটার দাম পড়ে যাবে এক লক্ষ ষাট হাজার টাকা।
ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ড, এটা এবিএস এর সঙ্গে আমি পাচ্ছি,
হ্যাঁ, এটা A B S, dual disc A B S, A B S, হ্যাঁ একদম।
dual disc A B S এর সঙ্গে পাচ্ছি। আচ্ছা নেক্সট
দু হাজার আঠেরোর গাড়ি, মাইনাস হেডলাইটের সাথে, প্লাস ফগ লাইট আছে এইচজেজির।
মাইনাস হেডলাইটের সঙ্গে। হুম আচ্ছা
দু হাজার আঠেরোর গাড়ি আছে এটা, এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
আচ্ছা one lakh thirty two thousand, এক লক্ষ বত্রিশ হাজার টাকা। চলো নেক্সট দেখবো আর একটা হিমালয়।
হ্যাঁ, দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, বাইশের শুরু হবে, one seventy five দাম আছে।
আচ্ছা dual channel dual A B S ওয়ান সেভেন্টি ফাইভ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় হিমালয়ান পেয়ে যাচ্ছেন আমরা দু হাজার একুশের বিএস সিক্স এর গাড়ি।
হ্যাঁ, হুম হুম দু হাজার একুশের আছে, গানমেটাল গ্রে আছে, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা only, গানমেটাল গ্রে।
আচ্ছা নেক্সট দেখবো। আচ্ছা one lakh sixty five thousand, গাড়িটা একবার দেখিয়ে দিই।
হ্যাঁ
ওভারঅল মোটামুটি একদিক দিয়ে আপনারা মোটামুটি যদি বুলেট কেনার স্বপ্ন থাকে অপশান প্রচুর রয়েছে।
হ্যাঁ, অপশান প্রচুর আছে, মডেলও প্রচুর আছে।
হ্যাঁ প্রচুর মডেল, আপনি এটা ছেড়ে ব্ল্যাক, ব্ল্যাক ছেড়ে রেমন, যেটা ইচ্ছে সেটা নিতে পারবে। এটা তাহলে কত? One lakh sixty five thousand.
হ্যাঁ, থান্ডারবার্ড এক্স দু হাজার উনিশের Thunderbird X, dual disc, dual channel A B S দিয়ে,
আচ্ছা নেক্সট দেখবো থান্ডারবার্ড। আচ্ছা বলো।
এটার প্রাইস পড়ে যাবে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
ওয়ান লাখ থার্টি ফাইভ থাউজেন্ডের ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস এর থান্ডারবার্ড থ্রি ফিফটি এক্স আপনারা পেয়ে যাচ্ছেন one lakh Thirty five, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
thirty five thousand.
নেক্সট আরো একটা রয়্যাল এনফিল্ড
দু হাজার চোদ্দোর গাড়ি আছে এটা, Thunderbird X, seventy thousand only.
দু হাজার চোদ্দোর গাড়ি রয়েছে Thunderbird X, just সত্তর হাজার টাকায়। ভাবতে পারছেন মাত্র সত্তর হাজার টাকায় আপনার বুলেট চড়ার স্বপ্ন পূরণ করছে Turning Point O M G. Next আরো একটা royal Enfield।
Milky colour, white colour যেটা, সতেরোর গাড়ি আছে, দেখিয়ে দিতে বলবো।
আচ্ছা দাদা পুরো গাড়িটা তো টোটাল
হ্যাঁ, অ্যাক্সেসরিজ অনেক কিছু লাগানো আছে, হেডলাইট থেকে শুরু করে ফগ লাইট থেকে শুরু করে অনেক কিছু অ্যাক্সেসরিজ লাগানোই আছে।
আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা বলো বিএস থ্রি না বিএস ফোর?
সতেরোর গাড়ি আছে, এক লাখ কুড়ি হাজার টাকা।
এটা বিএস বিএস ফোর রয়েছে।
বিএস ফোর আছে, বিএস ফোর আছে, এক লাখ কুড়ি মাত্র।
কি দাম রয়েছে বলো? ওয়ান লাখ, মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকায়।
এটা লিমিটেড টাইমের অফার আছে, যদি কেউ নিতে চাও ডিল করে নাও, বুক করে নাও।
আচ্ছা ভিজিট করতে হবে, বুক করতে হবে।
হ্যাঁ, বুক করে নাও।
চলো নেক্সট কি দেখবো? আর একটা বিএস সিক্স এর গাড়ি।
একটা বিএস সিক্স এর গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি আছে, এটা এক লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা অনলি ফর, আচ্ছা এবার দেখিয়ে দিচ্ছি only for one lakh sixty thousand, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন দু হাজার একুশের dual channel dual A B S B S six এর।
শর্ট পাঞ্জাব লাগানো আছে, একবার দেখিয়ে দিতে বলবো। হ্যাঁ, জাভা আছে forty two,
নেক্সট আরো একটা জাভা, Jawa forty two, কালারটা কিন্তু দুর্দান্ত একটা কালার লাগছে দাদা, দারুণ একটা কালারের সঙ্গে।
হুম একুশের গাড়ি আছে, এক লাখ দশ হাজার টাকা মাত্র।
বলো একুশের গাড়ি only for one lakh ten thousand, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। নেক্সট আরো একটা হিমালয়ান,
হিমালয়ান আছে, দু হাজার কুড়ির হিমালয়ান আছে, পুরো এক্সাইজ ফিটিং আছে, শুধু নেমে তেল ভরবে চলে যাবে।
টোটাল গাড়িটা এক্সেসরিজ ফিটেড, লাদাখের জন্য বেরিয়ে পড়ো। ফগ লাইট থেকে শুরু করে double fog light, dual channel dual A B S, পিছনে স্যাডেল স্টে স্যাডেল, কেরিয়ার ফেরিয়ার যাবতীয় এ টু জেড সব লাগানো রয়েছে। বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
কুড়ি সালের গাড়ি আছে, হ্যাঁ কুড়ি সালের শেষের গাড়ি আছে, এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
দু হাজার কুড়ি সালের গাড়ি, হ্যাঁ, only for one lakh forty thousand, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা দু হাজার কুড়ির এন্ডের Royal Enfield Thunderbird, sorry Himalayan পেয়ে যাচ্ছেন।
Himalayan আছে, ইয়েস।
আচ্ছা নেক্সট আরো একটা।
দু হাজার উনিশের ক্লাসিক থ্রি ফিফটি আছে, স্টক গাড়ি আছে, ডুয়েল ডিস্ক দিয়ে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ওয়ান ফর্টি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ একদম কোম্পানি স্টকেট ওয়ান লাখ ফর্টি থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন দু হাজার উনিশের বিএস ফোরের রয়্যাল এনফিল্ড। নেক্সট
সব থেকে ডিমান্ডেবল গাড়ি আছে এটা, বিএস সিক্স এর গাড়ি আছে, কালার ডিমান্ডেড, প্লাস আর একটা প্লাস পজিটিভ আছে, কিক স্টার্ট, দু হাজার একুশের kick start model, kick start মডেল একদম শেষ মডেল, দু হাজার একুশের বিএস সিক্স এর প্রথম লটের শেষ গাড়ি, এটার দাম পড়বে ওয়ান এইটি টু।
ডিমান্ডিং কালারও। আচ্ছা আরে দু হাজার একুশে আবার কি কি হুম এক লক্ষ বিরাশি হাজার টাকায় দু হাজার একুশের এন্ডের বিএস সিক্স এর গাড়ি দেখতে পাচ্ছেন, only for one, আচ্ছা only for one lakh eighty two thousand একদম।
হ্যাঁ হ্যাঁ, dual disc, dual channel A B S, kick start আছে, two thousand, yes.
দাদা আমরা বাইরের তো প্রচুর কালেকশন দেখলাম, আবার ভিতরে এলাম,
ভেতরে দেখে নাও, চারটে এখানে গাড়ি রাখা আছে।
তো চলো আমরা দেখিয়ে দিই।
দু হাজার চোদ্দোর ইলেকট্রা আছে,
Electra, Royal Enfield Electra, very demanding গাড়ি, বলো কি না?
চ্যালেঞ্জিং প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
Sixty five, only for sixty five, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা রয়্যাল এনফিল্ড ইলেকট্রা। চলো নেক্সট,
দু হাজার ষোলোর গাড়ি আছে ক্লাসিক থ্রি ফিফটি, অ্যালয় অ্যালয় লাগানো আছে, শর্ট পাঞ্জাব লাগানো আছে, গাড়িটা ফুল মডিফিকেশন করা আছে, বড় লেগ গার্ড লাগানো আছে।
দু হাজার ষোলোর গাড়ি ক্লাসিক, আচ্ছা
গাড়িটার দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা only, Yes.
just one lakh ten thousand. চলো নেক্সট।
দু হাজার সতেরো ক্লাসিক আছে, সিঙ্গেল ডিস্ক ডুয়েল ডিস্ক দিয়ে, দাম পড়বে এক লাখ দশ হাজার টাকা অনলি।
আচ্ছা আচ্ছা দু হাজার সতেরোর গাড়ি ডবল ডিস, ও এম জি, না সরি ডিস রয়েছে এটাতে,
হ্যাঁ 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 সিঙ্গেল সিঙ্গেল
আরে বাস, তাহলে কত দাম বললে?
এক লক্ষ দশ।
ওয়ান লাখ টেন থাউজেন্ড।
হ্যাঁ, নেক্সট আছে দু হাজার উনিশের থান্ডারবার্ড এক্স, এক লাখ বত্রিশ।
আচ্ছা নেক্সট দেখবো আরো একটা। আচ্ছা ওয়ান লাখ থার্টি টু, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা এখানে আমাদের মোটামুটি রয়্যাল এনফিল্ড কালেকশন।
আপাতত এইখানে যে গোডাউনে রাখা আছে আপাতত এইখানে, এছাড়াও আরো আছে, সেটা নেক্সট ভিডিওতে পেয়ে যাবে।
আচ্ছা চলো আমরা কিছু মাইলেজ কালেকশন আর কিছু স্কুটি কালেকশন দেখবো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, Hero Hero Splendor Plus মাত্র ডিজিটাল মিটার দিয়ে দু হাজার বাইশের এন্ডের গাড়ি, ডিজিটাল মিটার দিয়ে এটা আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি।
তো প্রথম Hero Splendor plus, হ্যাঁ one lakh sixty five thousand, ও sorry sorry only for sixty five thousand, মাত্র পঁয়ষট্টি হাজার, বাইশের শেষের গাড়ি।
হ্যাঁ, বাইশের শেষের গাড়ি। হ্যাঁ, দু হাজার উনিশের গ্ল্যামার আছে, আটচল্লিশ হাজার টাকা দাম,
তো নেক্সট দেখবো গ্ল্যামার। আচ্ছা দু হাজার উনিশের Glamour only for forty eight thousand, মাত্র আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
আটচল্লিশ। হ্যাঁ হ্যাঁ, নেক্সট গ্ল্যামার দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, বাষট্টি হাজার টাকা।
নেক্সট গ্ল্যামার, হ্যাঁ সিক্সটি টু থাউজেন্ড।
হ্যাঁ, এক্সটি মডেল আছে, দু হাজার বাইশের শেষের গাড়ি, L E D digital meter, Bluetooth connection সবকিছু দিয়ে এটা, এটার দাম পড়বে সেভেন্টি ফাইভ অনলি।
আচ্ছা চলো নেক্সট এলইডি মডেলের সঙ্গে, আচ্ছা পঁচাত্তর হাজার টাকায়। চলো নেক্সট,
দু হাজার একুশের ওল্ড স্টক, ওল্ড মডেল, দু হাজার একুশের শেষের গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকা।
Only for sixty five thousand.
হ্যাঁ,
আচ্ছা চলো এবার দাদাকে আমি রিকোয়েস্ট করবো কিছু স্কুটির কালেকশন দেখানোর জন্য। দাদা এখানে স্কুটির কালেকশন প্রচুর রয়েছে, তো আমি একদম একদম ধার থেকে শুরু করতে চাই, সেটা দিয়ে করতে চাই একদম। এটা কি রয়েছে আপনার?
অ্যাপ্রিলিয়া আছে, হ্যাঁ অ্যাপ্রিলিয়া আছে seventy seven only, এবিএস এর সাথে।
আপ্রিলা। আচ্ছা হুম, ABS এর সঙ্গে only for seventy seven thousand.
হ্যাঁ, Vespa আছে, এটার দাম পড়বে forty five only, forty five.
Next. আচ্ছা forty five, পঁয়তাল্লিশ হাজার টাকায়। চলো Next Hero Maestro.
হ্যাঁ, Vespa. Hero Maestro আছে, দু হাজার উনিশের গাড়ি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার
হ্যাঁ দু হাজার উনিশের B S four only for forty five thousand.
five. হ্যাঁ, Fascino আছে, একুশের এন্ডের গাড়ি আছে, পঁয়ষট্টি হাজার টাকা অনলি।
Next Fascino. হুম, Sixty five thousand.
Yes.
আচ্ছা নেক্সট।
দু হাজার কুড়ির গাড়ি আছে, এনটর্ক, হ্যাঁ, দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ এনটর্ক দু হাজার কুড়ি গাড়ি only for fifty five thousand. আরও একটা এনটর্ক
দু হাজার কুড়ির গাড়ি আছে চুয়ান্ন হাজার টাকা।
দু হাজার কুড়ি গাড়ি only for fifty four thousand. Next
দু হাজার উনিশের গাড়ি আছে fifty two thousand.
B S four এর বাহান্ন হাজার টাকায়।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট।
এটা বাইশের গাড়ি আছে, রেস এডিশন এক্সপি মডেল আছে, seventy five thousand only.
হুম, হ্যাঁ Seventy five thousand. আচ্ছা নেক্সট।
দু হাজার উনিশের গাড়ি আছে, উনিশের শেষের দিকের গাড়ি আছে, এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা। চলো নেক্সট।
দু হাজার বাইশের গাড়ি আছে, রেস এডিশন আছে, সেভেন্টি টু।
হ্যাঁ হ্যাঁ বাহাত্তর হাজার টাকায়। চলো নেক্সট গ্রাজিয়া।
গ্রাজিয়া না, এটা ডিও আছে, এটা ডিও আছে, দু হাজার একুশের শেষের গাড়ি আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ ও সরি ডিও। হ্যাঁ সিক্সটি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ, গ্রাজিয়া আছে, গ্রাজিয়া দু হাজার উনিশের গাড়ি আছে, এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা নেক্সট। হ্যাঁ হুম ফিফটি ফাইভ থাউজেন্ড। আচ্ছা নেক্সট।
ডিও আছে, দু হাজার বাইশের গাড়ি আছে, সিক্সটি সেভেন থাউজেন্ড অনলি, এটা বুক হয়ে গেছে চার মাসে।
হ্যাঁ সাতষট্টি হাজার টাকায় এটা বুক হয়ে গেছে। নেক্সট ভেরি ডিমান্ডিং, মাত্র চার মাসে অ্যারক্স, বলো one lakh thirty thousand, five thousand off, one lakh twenty five thousand, only for four month old.
অ্যারক্স এক লাখ তিরিশ হাজার টাকা, five thousand off, off, yes. হ্যাঁ, Fascino দু হাজার কুড়ির কুড়ি শেষের গাড়ি আছে, সিক্সটি টু থাউজেন্ড।
Next Fascino. আচ্ছা বাষট্টি হাজার টাকায়। চলো নেক্সট।
ফ্যাসিনো দু হাজার কুড়ি শেষের গাড়ি আছে, ওল্ড শেপ, এটার দাম পড়বে fifty eight thousand, হ্যাঁ আটান্ন হাজার টাকা।
হ্যাঁ fifty eight, আটান্ন হাজার টাকায়।
দু হাজার একুশের ফ্যাসিনো, এটার দাম পড়বে sixty five thousand.
চলো নেক্সট। হ্যাঁ Sixty five, পঁয়ষট্টি হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার কুড়ির গাড়ি আছে, সিক্সটি টু থাউজেন্ড, বাষট্টি হাজার টাকা।
চলো নেক্সট। হ্যাঁ কত? সিক্সটি টু থাউজেন্ড আছে।
হ্যাঁ, নেক্সট দু হাজার একুশের গাড়ি আছে, sixty seven thousand.
নেক্সট। হ্যাঁ Sixty seven thousand. তো দাদা আজকে টার্নিং পয়েন্টের তরফ থেকে আমরা রয়্যাল এনফিল্ড প্রায় কুড়ি থেকে তিরিশখানা দেখে নিলাম, মাইলেজ কালেকশন দেখে নিলাম, দেখে নিলাম ওভারঅল এদিক দিয়ে মোটামুটি আমরা কুড়ি তিরিশ কুড়িটা, হ্যাঁ অ্যাপ্রক্স কুড়ি কুড়িটার বেশি আমরা স্কুটিও আপনাদেরকে আমি দেখিয়েছি।
হ্যাঁ, কুড়িটার বেশি স্কুটি আছে,
এছাড়াও ইন স্টক আমরা গোডাউনে অনেক প্রসেসিং চলছে নাকি?
আরো আছে, অন্য জায়গাও আছে, আরো স্টক, আমাদের অন্য গোডাউনে স্টক আছে কিছু, সেগুলো সব এখানে আসছে, রেডি হচ্ছে, তাই জন্য একটু স্টক শর্টেজ আছে, বা স্টক যা আছে আরো বাড়বে, কারণ এখানে হ্যাঁ এটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ভিজিটের অপেক্ষা। আচ্ছা শুধুমাত্র ভিজিটের অপেক্ষা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা তাহলে দাদা আজকে আমরা ভিডিও সেকেন্ড এপিসোড এখানে শেষ করছি।
এখান থেকে শেষ করছি,
হান্ড্রেড কিলোমিটারের ভিতরে ইএমআই ফ্যাসিলিটি কেউ এক্সচেঞ্জ করলে এক্সচেঞ্জ হয়ে যাবে, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবে, কোনো কিছু সমস্যা হবে না, এটাই হচ্ছে মেন গ্যারান্টিওয়ালা কথা।
এক্সচেঞ্জ হয়ে যাবে, পেয়েও যাবে, হ্যাঁ হবে না। পেপার গাড়ি সব ওকে।
হুম ওকে,
দাম যদি একটু বেশি দিয়ে কেনেন গাড়িও একটু ভালো হবে, যদি দাম কমে কেনেন তাহলে কিন্তু গাড়ি সেরকম হয় না।
হ্যাঁ
আজকের বাড়ি অবধি আপনাকে গাড়িটা নিয়ে যেতে হবে, আর কোনো পুলিশ বা ঝামেলার থেকে আপনাকে বাঁচতে হবে একটা গাড়ি কিনে, এটাকে আগে দেখবেন।
আচ্ছা, একদম একদম একদম
দামের দিকে আপনি দেখছেন চল্লিশ হাজার টাকা কুড়ি হাজার টাকা গাড়ি পেয়ে যাচ্ছেন, একবার পেপার ওয়ার্ক চাইলে একবার দেখে নেবেন, একবার চেক করবেন।
একবার চেক করে নেবেন নাকি? দারুণ একটা ব্যাপার। তাহলে দাদা আজকে ভিডিও এখানে শেষ করি, আর নেক্সট ভিডিওতে আরো অনেক ভালোবাসা, আরো অনেক কালেকশন।
একদম একদম। আরো আরো স্টক, আরো অনেক স্টক নিয়ে খুব তাড়াতাড়ি আসছে।
একদম।
হ্যাঁ।